জীবনের গল্প চ্যানেলের শিশির ভাইয়ার আব্বুর জন্য সবাই দোয়া করবেন। ইদানিং ভাইয়াদের ভিডিও দেখে অনেক বেশি খারাপ লাগে, কারণ ওনাদের প্রত্যেকটা ভিডিওই কিন্তু অনেক অনেক ভালো লাগার মতো ওনারা ভিডিও মেক করে। আর এখন আঙ্কেলের অসুস্থতা নিয়ে ওনারা ভিডিও বানাচ্ছে। ভিডিওগুলো দেখার পর অনেক বেশি খারাপ লাগে। আঙ্কেলের চেহারাটা যখন দেখি তখন অনেক বেশি খারাপ লাগে। জানি না কখন কার কি হয়ে যায়, আমার অনেক বেশি টেনশন হচ্ছে। আর আঙ্কেলের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করছি, শিশির ভাইয়ার জন্য, কাম্মি আপু, তাদের পুরো ফ্যামিলির জন্য অনেক বেশি টেনশন হচ্ছে। এক একজনের চেহারা খুবই চিন্তাময় মনে হচ্ছে, তারা খুব বেশি চিন্তায় আছে। সবাই শিশির ভাইয়ার আব্বুর জন্য দোয়া করবেন, যাতে করে আঙ্কেল আগের মতো সুস্থ স্বাভাবিকভাবে আমাদের মাঝে আসতে পারে। আসসালাম।